অশ্লীলগুলো আমরা লাইক শেয়ার করে ছড়িয়ে দিচ্ছি। তারপরে বিভিন্ন খারাপ ভিডিওগুলোকে এন্টারটেনমেন্ট নামে, বিনোদনের নামে, চিত্ত বিনোদনের নামে লাইক কমেন্ট শেয়ার করে সেগুলো ছড়িয়ে দিচ্ছি। অর্থাৎ সমাজ কলুষিত হচ্ছে। এবং এরা ফেসবুক এমন একটা মাধ্যম তৈরি করেছে, এমন একটা ব্যবস্থা করেছে, শুধু ফেসবুক না, আমরা বলতে পারি সকল সোশ্যাল মিডিয়াগুলো এমন উপায় উপকরণ অবলম্বন করেছে আপনার আমার ইমানকে ধ্বংস করার জন্য, আমার আপনার ইমানকে নিয়ে ছিনিমিনি খেলার জন্য, নষ্ট করে দেওয়ার জন্য কন্টেন্ট মনিটাইজেশন নামে একটা অপশন চালু করে দিয়েছে। হয়তো যারা মুরব্বী আছেন তারা কন্টেন্ট মনিটাইজেশন কি হয়তোবা উপলব্ধি হবে না, তাদের জন্য আমি বলছি এটা হচ্ছে ফেসবুক অর্থাৎ সোশ্যাল মিডিয়ার একটা শর্ত, একটা নিয়ম, যে নিয়ম প্রতিফলন করলে আপনাকে তারা প্রতি মাসে প্রতি সপ্তাহে একটা টাকা একটা পে করবে, যার নেশায় আমার আপনার যুবক ছেলেরা, আমাদের সমাজের অনেকেই, আমাদের ভাই, আমাদের ভাগ্নে, আমার আত্মীয়, এরা পাগলের মতো এমন এমন কন্টেন্ট তৈরি করছে, এমন এমন ভিডিও তৈরি করছে যেগুলো সমাজে অশ্লীলতা ছাড়া, বেহায়াপনা ছাড়া আর কিছু কামনা করা যায় না। এটা কি আমরা বলছি? আল্লাহ বলেছেন যারা চায় মুমিনদের মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা, কুরুচিপূর্ণ, যার রুচি নেই, রুচিহীন মানুষের মতো যারা কন্টেন্ট তৈরি করে আমাদের মধ্যে, ইমানদারদের মধ্যে খারাপই তৈরি করতে চায়, আল্লাহ তাদের জন্য শাস্তির ব্যবস্থা রেখেছেন। তাদেরকে শাস্তি দিবেন, দুনিয়াতেও দিবেন, পরকালেও দিবেন। সম্মানিত উপস্থিতি, যে কোনো খবর আপনার সামনে পৌঁছলেই, আপনার কাছে আসলেই সেটা আপনি লাইক করবেন, শেয়ার করবেন আর ছড়িয়ে দিবেন, এটা আপনার অধিকার নেই। কারণ আল্লাহ বলেছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা পরস্পর পরস্পরকে সহযোগিতা করো, সাহায্য করো আল্লাহ ভীতি, আল্লাহর কাজে, দুনিয়াবি কাজে নয়, যেখানে আল্লাহকে পাওয়া যাবে সেই ধরনের কাজে পরস্পরকে সহযোগিতা করো। আর ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, সীমালঙ্ঘন, আল্লাহহীন, আল্লাহদ্রোহী কর্মকাণ্ডে তোমরা কি করো না, তাদেরকে সহযোগিতা করো না।